যে ৩ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রার্থনাকে কবুল করে থাকেন, সে বিষয়গুলো কখন কেমনে আসুন আমরা জেনে নেই। আমাদের সমাজের ভিতরে আমরা দেখতে পাই যে শুকরিয়া যে সিজদা, এটা প্রায় আমরা হারাতে বসেছি। এটা কিন্তু সাহাবা কেরামের ভিতরে ছিল। শুকরিয়া অর্থাৎ কখনো যদি কোনো ব্যক্তি ভালো কিছু পেয়ে গেল, তার কোনো ভালো কিছু হয়েছে, সফল হয়েছে, সাকসেসফুল হয়েছে, ভালো কিছু পেয়েছে, তাহলে সেই ব্যক্তি শুকরিয়া স্বরূপ সাথে সাথে সে সিজদায় চলে যেত। সাহাবা একরাম সিজদায় চলে গিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা বলে সিজদা দিয়ে দাঁড়িয়ে যেত। কিন্তু আমরা এটা হারাতে বসেছি। এটাতে আল্লাহ যে কত সুখ মানে খুশি হয়ে যান, কারণ যখন কোনো বান্দা আল্লাহর নিয়ামত পাবার পরে শুকরিয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া করলে আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন। আর যদি কোনো ব্যক্তি অকৃতজ্ঞ হয়, শুকরিয়াহীন হয়, সেই ব্যক্তির নিয়ামতটাকে আল্লাহ ছিনিয়ে নেন। এই জন্য আমরা শুকরিয়া করব, অর্থাৎ শুকরিয়া সিজদা দেব। আল্লাহ এই শুকরিয়া সিজদাকে খুবই পছন্দ করেন। ভালো কিছু হলে শুকরিয়া সিজদা দেবেন। এটা শুধু কেমন যেন ক্রিকেটের মাঠে মাঝে মাঝে দেখা যায় কিছু ক্রিকেটের মুসলিম প্লেয়ার যারা আছেন তারা সিজদা দেয়। এটা ক্রিকেটের মাঠে কিছু সময় দেখা যায়, কিন্তু শুধু ক্রিকেটের মাঠে নয়, এটা সব জায়গায় সকল সেক্টরে হতে পারে। এটা আল্লাহ খুশি হন। নাম্বার 2, আমরা ভোর রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা দেব। সিজদার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামত বাড়াবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করলে সে প্রার্থনা কবুল হয়। আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রিতে নিস্তব্ধ দুনিয়া, পিনপতন নীরবতা নিয়ে গোটা পৃথিবী যখন ঝিমিয়ে আছে, ঘুমিয়ে আছে, সেই সময় যখন রাসূল দাঁড়িয়ে নামাজ পড়তেন, কিয়ামুল লাইল করতেন, এই সময়টাতে আল্লাহ তাআলা বান্দার জন্য বান্দা যা চায় তাই দেয়। আপনি সে সময় আল্লাহ নিকট আসমানে এসে বান্দাকে বলতে থাকে, বান্দা তুমি কি চাও, তুমি কি চাও তুমি অসুস্থ রোগমুক্ত হবে? আসো না, আমি তোমার জন্য তো রোগমুক্ত করার জন্য আমি রেডি হয়ে আছি। বান্দা তুমি কি চাও, তুমি ধনাঢ্যবান হতে চাও, সচ্ছলতা ফিরে পেতে চাও, আমার কাছে চাও, সিজদা দাও, আমি তোমার সচ্ছলতা ফিরিয়ে দেব। তোমার কি প্রয়োজন আছে, তুমি তাহাজ্জুদ গুজার হও, কিয়ামুল লাইল করো, তুমি সিজদায় গিয়ে আমার কাছে চাও, আমি সকল অভাব তোমার মোচন করে দেব। এই জন্য গভীর রাত্রিতে প্রার্থনা করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রার্থনাগুলোকে কবুল করবেন। এরপরে আরাফাতের ময়দানে যে সময় হাজী সাহেবরা আরাফাতের ময়দানে থাকেন, সেই সময় সে রাত্রিতে যদি আপনি জাগ্রত থাকেন, জাগরণ করেন, সেই রাত্রিতে যদি আল্লাহর কাছে প্রার্থনা করেন, সিজদায় অবনত হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রার্থনাগুলোকে কবুল করবেন। আসুন না আমরা আল্লাহর প্রতি বেশি বেশি শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহকে সিজদা দেই। সিজদা দানের মধ্য দিয়ে আল্লাহর নিকটতম বান্দা হিসেবে, নিকটতম গোলাম হিসেবে আল্লাহর কাছে আমরা পরিচিত হই। এই সিজদার মাধ্যমে আমরা জান্নাতকে নিশ্চিত করে নেই। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।